আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা স্বামী ও স্ত্রী সহবাসের ইসলামিক নিয়ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাই আজকের ভিডিওটি একটু কষ্ট হলেও শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মহান আল্লাহ তাআলার দুনিয়ার সকল নিয়ামতের মধ্যে অন্যতম একটি নিয়ামত হল স্বামী স্ত্রী। একজন স্বামী স্ত্রীর সবচেয়ে আনন্দের মুহূর্ত হল যৌন মিলন। ইসলাম যৌন মিলন শুধুমাত্র স্বামী স্ত্রীর জন্য বৈধ করেছে। স্বামী স্ত্রী সহবাসের ইসলামিক নিয়ম আছে যা আমরা অনেকেই জানি না। এছাড়াও সহবাসের পূর্বে এবং পরে কিছু কাজ থাকে যা আমরা করি না। সমাজে স্বামী স্ত্রীর সহবাসের কিছু কুসংস্কারও আছে। আজকের ভিডিওতে আমরা স্বামী স্ত্রী সহবাসের ইসলামিক নিয়ম সহ সকল বিষয় বিস্তারিত জানব ইনশাআল্লাহ। সহবাসের আগে কি কি কাজ করা উচিত? সহবাস স্বামী স্ত্রী দাম্পত্য জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। একজন স্বামী স্ত্রী যৌনমিলনের ফলে চরম সুখ অনুভব করে, যা অন্য কোনোভাবে সম্ভব না। কিন্তু সমাজে দেখা যায় নারী পুরুষ উভয়ই ইসলামিক কোনো নিয়ম ছাড়াই সহবাসে লিপ্ত হয়ে যায় এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় নারীর সহবাসের ইচ্ছা কমে যাচ্ছে, আবার অনেক ক্ষেত্রে পুরুষের ইচ্ছা বা আগ্রহ কমে যাচ্ছে। এই সকল সমস্যার অন্যতম কারণ হচ্ছে সহবাসের পূর্ব প্রস্তুতি। স্বামী স্ত্রী ইচ্ছা করলেই সহবাস বা যৌনমিলন করতে পারে, কিন্তু আপনি একটু স্বাভাবিকভাবে চিন্তা করে দেখুন, একজন পুরুষ সারাদিন বাইরে থাকে, সারাদিনের ঘাম, ময়লা ও দুর্গন্ধ থাকে। তখন যদি স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হয়ে যায় তাহলে স্ত্রীর সহবাসের যে আনন্দ থাকে তা কিন্তু সে পায় না। স্ত্রীর ক্ষেত্রেও একই কথা। স্ত্রী সারাদিন ঘরের কাজ করে, হঠাৎ করে যদি সে মিলনে চলে যায় তাহলে তার শরীরের ঘাম, দুর্গন্ধ থাকে, তখন স্বামীর যৌন ইচ্ছা কিন্তু অনেকটাই কমে যায়। আর সাধারণত সবাই চায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে। তাই সহবাসের পূর্বে অবশ্যই ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নেবেন দুজনেই। এক্ষেত্রে ছেলেরা এখানে বেশি ভুল করে থাকে। সহবাসের আগে ভালো করে হাত মুখ ধুয়ে আসে না, এমনকি তাদের মুখের থেকেও গন্ধ আসে। সহবাসের পূর্বে বগল, নাভি, যৌনাঙ্গের লোম ইত্যাদি পরিষ্কার করে নেবেন। আর শরীরে যদি দুর্গন্ধ থাকে তাহলে পারফিউম ব্যবহার করতে পারেন। এর ফলে কি হবে জানেন? স্বামী স্ত্রী উভয়ের যৌন ইচ্ছা এবং চাহিদা বাড়বে, সাথে সাথে যৌন মিলন অনেক আনন্দের হবে। যৌন মিলন কোনো বিরক্তের কারণ হয়ে দাঁড়াবে না। এটাও কিন্তু স্ত্রী সহবাসের ইসলামিক নিয়ম। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিলনের পূর্বে সুগন্ধি লাগিয়ে দিতাম, এরপর তিনি তার স্ত্রীদের কাছে গমন করতেন।
আপনার স্ত্রী, এখানে তাড়াহুড়ার কিছু নেই। যৌনমিলনের পূর্বে আপনি ও আপনার স্ত্রী দুজনেই একদম ফিটফাট হয়ে আসবেন, পরে নিজের ইচ্ছে মতো সহবাস করতে পারেন। কিছু পুরুষ আছে এরা সহবাসের পূর্বে নিজের দাঁতও পরিষ্কার করে না। চুম্বন করার সময় স্ত্রী দুর্গন্ধ অনুভব করে, যার ফলে সহবাসের চরম সুখ পাওয়া যায় না এবং স্ত্রীর একটু বিরক্তবোধ কাজ করে। স্বামী স্ত্রী সহবাসের ইসলামিক নিয়ম। মহান আল্লাহ তাআলা বিয়ের মাধ্যমে নারী পুরুষদের একত্রিত করেছেন এবং তারা দুজন স্বামী স্ত্রীতে পরিণত হয়েছে। স্বামী স্ত্রী উভয়ের যৌনমিলনের জন্য অনুমতি দিয়েছেন। আপনি আপনার স্ত্রীর সাথে ইচ্ছে হলেই সহবাস করতে পারবেন, তবে ইসলামে সহবাসের কিছু নিয়মনীতি বলে দিয়েছে, যেটা আমাদের মঙ্গলের জন্য। আমরা যদি ইসলামিক নিয়মে সহবাস করি তাহলে যৌনমিলন যেমন মধুর হবে, তেমনি যৌন মিলনের ফলে যে সন্তান আসবে তা নেক সন্তান হবে। স্বামী স্ত্রী সহবাসের পূর্বে এই দোয়াটি পাঠ করুন। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বাংলা উচ্চারণ: বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। অর্থ, হে আল্লাহ, তোমার নামে আরম্ভ করছি, তুমি আমাদের কাছ থেকে শয়তানকে দূরে রাখো। আমাদের এই মিলনের ফলে যে সন্তান দান করবে সে সন্তানকেও শয়তানের আক্রমণ থেকে দূরে রাখো। সহবাসের পজিশনের ক্ষেত্রে ইসলাম কোনো বাধা বা নিষেধ করেনি। সূরা বাকারাতে বলা হয়েছে, তোমাদের স্ত্রী তোমাদের ফসল ক্ষেত্র, সুতরাং তোমরা তোমাদের ফসল ক্ষেত্রে গমন করো যেভাবে চাও। আপনি আপনার স্ত্রীর সাথে যেভাবে খুশি সেভাবেই সহবাস করতে পারেন, তবে সহবাসের পথ হবে একটাই, সেটা হলো যোনিপথ। স্ত্রীর মলদ্বারে সহবাস বা যৌনাঙ্গ প্রবেশ করানো যাবে না। আপনার যখন ইচ্ছা আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারেন, তবে আপনার বীর্য বের হয়ে গেলে কিছুটা সময় আপনার স্ত্রীর উপরে শুয়ে থাকতে পারেন, এতে আপনার স্ত্রীর ভালো লাগবে। ইসলামে শুধুমাত্র আপনার তৃপ্তিকেই গুরুত্ব দেয়নি, আপনার স্ত্রীর তৃপ্তিকেও গুরুত্ব দিয়েছে। তাই শুধুমাত্র আপনার সুখের কথা চিন্তা করলে হবে না, আপনার স্ত্রী হ্যাপি কিনা সেটা খেয়াল করতে হবে। বেশিরভাগ পুরুষরাই নারীদের যৌন তৃপ্তির প্রতি নজর দেয় না, এর ফলে তাদের বৈবাহিক জীবনের পাশাপাশি যৌন জীবনেও সুখ নেই। স্বামী আনন্দ পাচ্ছে কিন্তু স্ত্রী সুখ পাচ্ছে না, অথবা স্ত্রী সন্তুষ্ট কিন্তু স্বামী সুখী নয়, এরূপ আসন নির্বাচন করা যাবে না, তাতে দাম্পত্য জীবনে আনন্দের ঘাটতি দেখা দিবে।
দুজনকেই দুজনের সুখের কথা চিন্তা করতে হবে, তাহলেই সুখী হওয়া যাবে। সহবাসের পর করণীয় কি? সহবাস শেষ হওয়ার পরে স্বামী স্ত্রীর উভয়ই দ্রুত যৌনাঙ্গ ধুয়ে ফেলা উচিত। এর ফলে যৌনাঙ্গে বিভিন্ন রোগের হাত থেকে বাঁচতে পারবেন। সবচেয়ে ভালো হয় যদি আপনি হালকা গরম পানি ব্যবহার করতে পারেন। ঠান্ডা পানি দিয়ে যৌনাঙ্গ ধোয়া উচিত না। স্ত্রী সহবাসের ইসলামিক নিয়মের মধ্যে এটি নেই, কিন্তু ডাক্তারদের মতে সহবাসের পরে হালকা গরম পানি নিয়ে যৌনাঙ্গ ধুয়ে নেওয়া উত্তম। তাছাড়া আপনারা সাথে সাথে গোসল করে নিতে পারেন। আর যদি গোসল করতে ইচ্ছা না করে বা সেই সুযোগ না থাকে, তাহলে পরে নামাজের আগে গোসল করলেও সমস্যা নেই। তবে যদি প্রথমবার সহবাস শেষে দ্বিতীয়বার সহবাস করতে ইচ্ছা করে বা আপনি পুনরায় সহবাস করতে চান, তাহলে আগে অজু করে নেওয়া মুস্তাহাব। এ প্রসঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ সহবাস করার পরে যদি দ্বিতীয়বার সহবাস করতে চায়, তাহলে সে যেন অজু করে নেয়। এটা তার দ্বিতীয় সহবাসকে স্বাদময় করবে। ইসলামে সহবাসের নিষিদ্ধ গুরুত্বপূর্ণ বিষয়। ইসলামিক নিয়ম মেনে সহবাস করলে অনেক সওয়াব হয় এবং আল্লাহ তাআলা অনেক খুশি হয়ে যান। ভুলভাবে সহবাস করলে গুনাহ হবে। আমরা অনেকেই নিজের অজান্তেই গুনাহের কাজ করে ফেলি। সহবাস করার যেমন ইসলামে কিছু নিয়ম আছে, তেমনি কিছু নিষিদ্ধতাও রয়েছে, যা আমাদের জানা খুবই জরুরি। সর্বপ্রথম, মাসিক বা পিরিয়ড চলাকালীন সময় সহবাস করা যাবে না। অনেকেই স্ত্রীকে জোর করে মাসিকের সময় সহবাস করে বলে শোনা যায়। পিরিয়ডের সময় নারীদের পেটে ব্যথা হয়ে থাকে, আর এ সময় সহবাস করা সম্পূর্ণ নিষেধ। এরপরে পায়ুপথে বা মলদ্বারে স্ত্রীর সাথে সহবাস করা যাবে না, এটা সম্পূর্ণরূপে নিষেধ করা হয়েছে। আপনার স্ত্রী আপনি যেভাবে খুশি সেভাবেই যৌন মিলন করতে পারেন, কিন্তু মলদ্বারে সহবাস বা যৌন মিলন করা যাবে না, এতে আপনার অনেক গুনাহ হবে। হাদিসে আছে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্ত্রীর সাথে মলদ্বারে সঙ্গম করল, আল্লাহ তার দিকে দয়ার দৃষ্টিতে তাকান না। তাই এক্ষেত্রে আমাদের অনেক সতর্ক হতে হবে। এরপরে সহবাসের সময় নিজের স্ত্রী ছাড়া অন্য কোনো স্ত্রীর কথা ভাবা বা কল্পনা করা যাবে না। অনেকে এখানে না জেনেই ভুল করেন। আপনার স্ত্রীর সাথে মিলন করার সময় কখনোই অন্য কোনো মেয়ের কথা মাথায়ও আনবেন না। আরেকটি হলো, রোজা থাকা অবস্থায় কোনোভাবেই সহবাস বা যৌন কাজ করা যাবে না, তাহলে রোজা ভেঙে যাবে। তবে স্বামী স্ত্রী একে অন্যকে চুম্বন করতে পারে, কিন্তু কোনোভাবেই যেন যৌনরস বের না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। রমজান মাসে ইফতারির পর থেকে সেহরির আগ পর্যন্ত অনেক সময় আছে, তখন আপনি সহবাস করতে পারেন, এতে কোনো নিষেধ নেই।
আবার স্ত্রী অসুস্থ থাকা অবস্থায় সহবাস করবেন না, এতে আপনার স্ত্রী আরও অসুস্থ হয়ে যেতে পারে। এছাড়া ডাক্তাররাও অসুস্থ অবস্থায় সহবাস করতে নিষেধ করেছেন। এরপর হজ বা ওমরার ইহরাম অবস্থায় কোনো যৌন কাজ করা যাবে না। রমজান মাসে সহবাসের ইসলামিক নিয়ম। রমজান মাস চলাকালীন সময় অনেকে ভেবে থাকি এই এক মাস সহবাস করা যাবে না, অনেকে আবার ভয় পেয়ে থাকে যে গুনাহ হবে, কিন্তু ইসলামে রমজান মাসেও সহবাস করার অনুমতি দিয়েছে। শুধুমাত্র রোজা থাকা অবস্থায় আপনি সহবাস করতে পারবেন না, বাকি যে কোনো সময় সহবাস করতে পারবেন। যেমন ধরুন, ইফতারির পর থেকে সেহরির আগ পর্যন্ত যে কোনো যৌন কাজ আপনি করতে পারবেন। তবে যদি রোজা থাকা অবস্থায় স্বামী স্ত্রী জড়িয়ে ধরে ঘুমায়, চুম্বন করেন, এগুলো জায়েজ আছে, কিন্তু এর ফলে যেন বীর্যপাত না হয়। অনেক সময় রোজা থাকা অবস্থায় স্ত্রীর সাথে থাকলে যৌন ইচ্ছা হয়, ফলে বীর্যপাত হতে পারে, তাই এদিকে সাবধান থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের যাবতীয় হুকুম আহকাম সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। আমিন।